আমার প্রাণের কলেজ সরকারি শাহ্ সুলতান কলেজের পিঠা উৎসবের দিনে কি কি আয়োজন ছিল সেটারই কিছু অংশ নিয়ে কিন্তু থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার?
আমি নিয়ে আসছি ডেকে, আমি ডেকে নিয়ে আসছি।
এদিন পিঠা উৎসবে প্রায় 20টা স্টল ছিল, আর প্রত্যেকটা বিভাগ ছাড়াও প্রত্যেকটা সংগঠনের জন্যই যেহেতু স্টল ছিল, তো আমাদের ক্যাম্পাস থিয়েটার থেকেও একটা স্টল দেওয়া হয়েছিল, যেখানের প্রথম কাস্টমার কিন্তু ছিল এই আপুরা। আর সেখান থেকে এই টাকাটা ইনকাম হওয়ার পরে দাদা তো কী পরিমাণে খুশি সেটা তো তোমরা দেখতেই পারছো। এরপরে অনেকেই আমাদের স্টলে আসে, আর সেই খুশিতে তো দাদা একদম নাচ শুরু করে দিয়েছে। এই যে আমার বন্ধুরাও কিন্তু এসে গেছে আমাদের স্টলে। বিপ্লবকে আমি বলছিলাম একটু রিভিউ দাও, তো ও বলে যে সেই স্বাদ। তো হচ্ছে ওর দাদা প্লাস ওর বৌদিরাও কিন্তু এসেছিল আমাদের স্টলে। এরপরে আমি আমার বাংলা বিভাগের স্টলে যাই, আর এইখানেও কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এখানে এসে অনেক দিন পরে হচ্ছে এক বড় ভাইয়ের সাথেও দেখা হয়ে যায়। এই যে ভাইয়া হচ্ছে আমাদেরকে পিঠা খাইয়েছে পরে। তো যাই হোক, এখানে হচ্ছে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের পিঠা বানিয়েছিল। তো সবগুলো পিঠা তো টেস্ট করা হয়নি, বাট প্রত্যেকটা স্টলের সেল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়েছে, যেটা আসলে কেউ আশাও করেনি। আর এই দিন যে এত এত লোক হয়েছিল যে আমাদের ক্যাম্পাস একদম কানায় কানায় ভর্তি ছিল, মানে এত এত লোক ছিল। আর এত ভিড়ের কারণে আমি জাস্ট 2 থেকে 3টা স্টল ঘুরে আবারও চলে আসি সাংস্কৃতিক অনুষ্ঠানের এখানে, যেহেতু এটার দায়িত্ব ছিল পুরাটাই আমাদের ক্যাম্পাস থিয়েটারের ওপরে। আর অনুষ্ঠানে স্যার ম্যাম থেকে শুরু করে স্টুডেন্টরা সকলেই এত এত বেশি এনজয় করেছে, মানে সকাল থেকে সারাটা দিন কারো এনার্জি ডাউন হয়নি, এমন একটা অবস্থা। তো স্টলে এসে দেখি আমার বন্ধুরা আবারও এসেছে, আর রিশাদ বলছিল ও নাকি ভাইয়াদেরকে নিয়ে এসেছে।
আমাকে নাও, আমাকে নাও।
আর এইখানে কিন্তু রোভার, বিএনসিসি, এছাড়াও রেড ক্রিসেন্ট সবারই কিন্তু স্টল ছিল।
নাও ঢেউয়ে।
<laughs>
আমি বড় রোষে মরি তিলে।
আর এই দুইজন হচ্ছে আমার ডিপার্টমেন্টের খুবই কাছের ছোট ভাই। তো ওরা হচ্ছে মোজো নিয়ে আসছিল, তো ওটা নিয়েই আমরা সবাই খুবই মজা করছিলাম আর কি, যে হচ্ছে দুষ্টু পানি কেন খাওয়াচ্ছ সবাইকে। তো এই যে ও রিশাদকে সিগন্যাল দিচ্ছিল যে ভাই আপনাদের জন্য আছে, কোনো সমস্যা নেই।
ঢেউয়ে নাও।
আর এই যে আমার কিছু ছোট ভাই আমার জন্য এখানে চা রেডি করছিল।
এই যে মোটু হচ্ছে চা দেওয়ার জন্য চলে আসছে।
তো সারাদিন এত বেশি টায়ার্ড ছিলাম, তো এই চাটা খাওয়ার পরে খুবই খুবই শান্তি লাগছিল। আর চা তো আমার কাছে একটা টনিকের মতো কাজ করে। আর স্টল ডেকোরেশনের জন্য সবাই যে কি পরিমাণ এফোর্ট দিয়েছে সেটা হয়তো বা এই কলা গাছগুলো দেখেই তোমরা বুঝতে পারছো।
এ যাবৎ হাতে গোনা 2 থেকে 3টা পিঠার নাম জানতাম বা দেখেছি, এখানে এসে দেখলাম বাহারি ডিজাইনের পিঠা।
এখানে অনেক জানতে পারছেন।
তো ধন্যবাদ আপনাকে আমাকে কথা বলার সুযোগ করে।
এর লাস্টের এক্সপ্রেশনটা সেই হয়েছে, মানে।
এই যে আমাদের আকিল ভাই।
এরপর স্যারেরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলেন আর সবাই হিসাব নিকাশ করে যে যার মতো বাড়ি চলে যাচ্ছিল। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।
আপা, এখানে এত প্লেট কেন? আর ছেলেপেলে কই গেল? আরে আমার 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 পিঠা কোথায়? আমার পিঠা কোথায়?